কেমন আছো বন্ধুরা সবাই? আরও কিন্তু আবার একটা পুজোর নতুন কালেকশন নিয়ে কিন্তু আমি মৌ প্রাপ্তি শাড়ি সেন্টারের তরফ থেকে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আজকেও কিন্তু অসাধারণ একটা জামদানি শাড়ি নিয়ে চলে এসেছি। মানে দেখবে বলবে মিনাকারি কাজের ওপরে কিন্তু জামদানি, কত ভালো ভালো কালার দেখো, ভদ্রস্থ কালার, প্রত্যেকটা কালার এত মার্জিত, দেখো এত সুন্দর। নিজেদের তাঁতের শাড়ির কোনো বয়স নেই, আগেই বলেছি। তাঁতের শাড়ি কিন্তু যেমন অল্প বয়স্কদেরও সব কালার মানায়, আর যারা বয়স্ক আছে তাদের জন্য তো এই কালারগুলো পারফেক্ট। তা শুধু দেখাচ্ছি, দেখো এত সুন্দর কাজ আর এত সুন্দর শাড়িগুলো করেছে, খুবই সুন্দর করেছে শাড়িগুলো। এই কালারটাই প্রথমে আমি খুলে দেখাচ্ছি, এত আনকমন কালারের ওপর দেখো শাড়িটা করেছে, কত সুন্দর একটা শাড়ি করেছে। অসম্ভব সুন্দর একটা কালার এবং কত ভদ্রস্থ একটা কালার। এই কালারটা কিন্তু সহজে কিন্তু দেখা যায় না। এই থাকছে আঁচল, এবং প্রত্যেকটাতে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু মিনাকারি কাজের ওপর কিন্তু রয়েছে। দেখো খুবই সুন্দর কিন্তু করেছে শাড়িগুলো, কিন্তু দারুণ দেখতে এবং ভীষণই সফট। এই দেখো এটা থাকছে আঁচল। এগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু পুজোর কালেকশন, পুজো পারপাস কিন্তু তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। শুধু প্রাপ্তিতে আসো, প্রাপ্তিতে আসো আর প্রাপ্তির পুজোর কালেকশন দেখো, দেখতে থাকো। প্রাপ্তি কিন্তু তোমাদেরকে কোনো সময় জোর করে না যে আসলে নিতেই হবে। প্রাপ্তি সব সময় বারবার একটা কথাই বলে, আসো দেখতে থাকো। অল ওভার কিন্তু দেখো এত সুন্দর কাজের মধ্যে করেছে শাড়িটা। এই দেখো প্রতিটা কাজের মধ্যে কিন্তু মিনাকারি বুটি রয়েছে এবং কিন্তু দারুণ সুন্দর কিন্তু এই থাকছে, এইটুকু থাকছে কোমরের পোর্শন। তাছাড়া কিন্তু দেখো এই দেড় হাত বাদে কিন্তু অল ওভার কিন্তু একই কাজের মধ্যে চলে গেছে। আর দারুণ একটা আনকমন কালারের ওপর, মানে অল্প বয়স্কদেরও যেমন ভালো লাগবে, আর বারবার তো বললামই এই কালারগুলো বেশি বয়স্ক, একটু যাদের বেশি বয়স বা মাঝ বয়স্কদের জন্য কিন্তু, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। শুধু বারবার বলছি নিজেদের জন্য এবং গিফট পারপাস, তোমরা যাদেরকেই দাও না কেন, মা, শাশুড়ি, কাকিমা, জেঠিমা, সকলের জন্য কিন্তু এগুলো কিন্তু খুব ভালো। এ দেখো আর একটা কালার দেখো, পার্পেল কালারের মধ্যে কিন্তু দেখো ব্ল্যাক দিয়ে জড়ি দিয়ে সাদা সুতো দিয়ে রয়েছে। এগুলো প্রত্যেকটা একই কাজ এবং একই ইয়ে রয়েছে, কিন্তু আঁচল কাজ এবং সারা বডি কিন্তু একই কাজের মধ্যে রয়েছে। কালারগুলো আলাদা রয়েছে এবং ভেতরে সুতোর কাজগুলোও আলাদা কালারের মধ্যে রয়েছে। খুবই সুন্দর, খুব প্রত্যেকটা কালার এবং খুব সুন্দর করেছে। শুধু প্রাপ্তিতে আসো, আসতে থাকো, দেখতে থাকো, দেখে তারপরে কোয়ালিটি দাম যাচাই করে তখন মনে হলে তখন নেবে। বারবার কিন্তু প্রাপ্তি একটা কথাই বলে, না আসলেই কিন্তু লস। একবার এসে দেখো প্রাপ্তি কি দামের মধ্যে কি কি কালেকশন রেখেছে। শুধু বলো, তোমরা নিজেরা বলো যে কালারগুলো যেগুলো দেখাচ্ছি সে কালারগুলো কেমন এবং কাজগুলো কি কেমন রয়েছে। প্রত্যেকটা আইটেম একটু জুম করে দেখাও। প্রত্যেকটা আইটেম কিন্তু মিনাকারির মধ্যে রয়েছে। এই থাকছে পাড়ের পোর্শন, এই থাকছে অল ওভার কিন্তু এই কাজ রয়েছে। কোথাও কিন্তু গ্যাপ নেই, সারা বডি জুড়ে কিন্তু শুধু কোমরের দেড় হাত কোমরের পোর্শনটুকু বাদে কিন্তু টোটাল কিন্তু রয়েছে কাজ। এটা কি বলবো, সাদা সাদা শাড়ি, সাদা শাড়ি গোল্ডেন কাজ, গোল্ডেন জড়িয়ে এবং কিন্তু হোয়াইট সুতোর সঙ্গে রয়েছে কাজটা। এত সুন্দর ফুটেছে শাড়িটা। একটা ডিপ ব্লাউজ দিয়ে যদি পরা হয় এটা কেমন লাগবে দেখো, দারুণ দারুণ লাগবে কিন্তু। সাদার তো আলাদা একটা সৌন্দর্য থাকেই সবসময়, সাদার সঙ্গে কাউকে কম্পেয়ার করা যাবে না। এই থাকছে একটা স্কাই ব্লুর মধ্যে, এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে বডি অল ওভার কিন্তু প্রত্যেকটা আইটেমের কিন্তু অল ওভার কাজ, এগুলোর কিন্তু কোথাও গ্যাপ নেই এবং প্রত্যেকটা কিন্তু মিনাকারি কাজ রয়েছে, খুবই সুন্দর কিন্তু কাজের মধ্যে রয়েছে। আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 1150 করে। 1150-এর মধ্যে কিন্তু এত সুন্দর জামদানি একটা পেয়ে যাচ্ছ। এই কালারটাও দেখো কত সুন্দর কালার, 1150-এর মধ্যে কিন্তু এত সুন্দর শাড়ি একটা পেয়ে যাচ্ছ।
আর এই থাকছে বডির পোর্শন, এইটা থাকছে পাড়। দারুণ দারুণ লাগবে। আর যারা বয়স্ক তারা কিন্তু ভালোভাবে কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। ভীষণ সফট, ভীষণ সফট, মানে এত সফট আর এত কোয়ালিটি ভালো এগুলোর। কোয়ালিটি যাচাই করতে গেলে তো আমি তো বলছি ভালো, অবশ্যই ভালো, কিন্তু তার সঙ্গে তোমরা আসো, তোমরা এসে হাত দিয়ে দেখো জিনিসটা কেমন। তোমাদেরকে আসতে হবে, বারবার বলবো তোমাদেরকে আসতে হবে। প্রত্যেকটা কিন্তু মিনাকারি বুটি রয়েছে। এই যে এটা থাকছে কিন্তু ভেতরের অল ওভার, কিন্তু একই কাজের মধ্যে রয়েছে। অ্যাশের সঙ্গে রেড আর জরির কম্বিনেশন। দেখো কত ফুটেছে শাড়িটা, কত সুন্দর লাগছে, তাই না? দারুণ একটা শাড়ি। আমি যেটা পরে রয়েছি সেটাও কিন্তু এই ধরনেরই, কিন্তু আমার এটা যেমন সফট জামদানি দেখাচ্ছি, আমারটা কিন্তু হার্ডের মধ্যে রয়েছে। আমারটাও কিন্তু অ্যাশের সঙ্গে রেড বোনা, এটাও যেরকম অ্যাশ কালারের সঙ্গে রেড বোনা, স্লেট কালারের সঙ্গে, তেমনি কিন্তু আমারটাও একই, কিন্তু আমারটা হার্ডের মধ্যে রয়েছে এবং কাজটাও আলাদা, কাজটা আলাদা, পাটটা আলাদা। এর কাজটা কিন্তু আরো সুন্দর। এই যে আমাদের দোকান, আমাদের দোকানে প্রতিষ্ঠানে একবার আসো, এসে একবার ভিজিট করো, একবার ভিজিট করে জিনিসের কোয়ালিটি, দাম যাচাই করো। যে কেউ বগলা স্টেশনে নেমে এবং বা বগলা বাস স্ট্যান্ডে এসে, পুরনো বাস স্ট্যান্ডে এসে ইলেকট্রিক অফিসের কাছে আসো। ইলেকট্রিক অফিসের কাছে আসলে কিন্তু বগলা বাস স্ট্যান্ড হোক, স্টেশন হোক, ইলেকট্রিক অফিসের কাছে এসে কিন্তু আমাদেরকে কল করলে আমাদের লোক তোমাদেরকে গাইড করে নেবে। আর বগুলা ইলেকট্রিক অফিসের কাছে এসে যে কেউ কেউ জিজ্ঞাসা করলেই কিন্তু বলে দেবে প্রাপ্তি শাড়ি সেন্টারটা কোথায় আছে। একদম কিন্তু বগুলা ইলেকট্রিক অফিসের একদম কাছে। কত দারুণ একটা কালার, আর তার সঙ্গে এই অরেঞ্জ এবং ব্ল্যাক দিয়ে যেন আরো বেশি ফুটেছে শাড়িটা। কত মার্জিত ভদ্রস্থ একটা শাড়ি এবং দারুণ কালার। এই থাকছে সবুজের সঙ্গে লাল এবং জরি দিয়ে নেভি দিয়ে বোনা, রয়্যাল ব্লু দিয়ে কিন্তু বোনা রয়েছে। এই থাকছে আঁচল, আর এই থাকছে বডির পোর্শন। এগুলোর প্রত্যেকটা আইটেম কিন্তু 1150, 1150-এর মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে।
ফিরোজা কালারের সঙ্গে দেখো নেভি বোনা। এই থাকছে আঁচলের পোর্শন। আঁচলটাও এত সুন্দর করেছে, একটু দেখাও, একটু জুম করে দেখাও আঁচলটা, ঠিক আছে। আর এই থাকছে অল ওভার, কোমরটুকু বাদ দিয়ে কিন্তু অল ওভার কিন্তু পুরো কাজ চলে গেছে, একই ধরনের কিন্তু কাজ চলে গেছে। খুব ভালো করেছে শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রত্যেকটা মিনাকারি বুটি সহ কাজ। আর একটা সুন্দর কালার, কালারগুলো এত আনকমন কালার, এত সুন্দর সুন্দর কালার এসছে, সে মানে না দেখলে জানি না ভিডিওতে কতটা কালার আমি বোঝাতে পারছি তোমাদেরকে, কিন্তু সামনে থেকে আসলে দেখতে পাবে সত্যি খুবই সুন্দর, খুব সুন্দর কালারগুলো। এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে বডির পোর্শন। এবং প্রত্যেকটা শাড়ি দেখো মিনাকারি করে কিন্তু দারুণ ফুটিয়েছে শাড়িটা। কাজও যেরকম আবার কালারও সেরকম। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু একটা ভদ্রস্থ মার্জিত শোভা কিন্তু থেকেই গেছে। আর জামদানি মানেই তো বাঙালির গর্ব, বাঙালির আভিজাত্য। কেমন লাগছে দেখো। আর একটা স্লেট কালার সঙ্গে দেখাচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন আছে, শুধু একবার বলবো আসো, সব রকম আইটেম আছে, ছাপা শাড়ি থেকে আরম্ভ করে সব রকম। শুধু তোমরা আসো আর দেখতে থাকো। আজকে এই আইটেমটার আমি কালারগুলো দেখাচ্ছি, আমি চেষ্টা করব যে আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে, কিন্তু একবার আসলে অন্তত সব ধরনের আইটেম আমি তোমাদেরকে দেখাতে পারি। এই থাকছে অল ওভার। দেখো বেগুনি কালারের মধ্যে সাদা সুতো দিয়ে কাজটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি আর অসাধারণ কালার। এটা থাকছে কিন্তু বডির পোর্শন। এই যে পুজো চলে এসছে, তাই আর দেরি না করে শুধু একবার আসো, এসে ঘুরে যাও। বারবার করে তোমাদের কাছে অনুরোধ, একবার আসো, এসে ঘুরে যাও। পছন্দ মতো কালেকশন আশা করি তোমাদেরকে আমরা দিতে পারবো, তোমাদের পছন্দ মতো কালেকশন। সমস্ত কিছু যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে আসার, তুলে ধরার তোমাদের সামনে। এটাও দেখো কত সুন্দর একটা কালার, একটা বয়স্কদের পরলেই কত সুন্দর লাগবে, দেখো কত ভদ্রস্থ একটা কালার। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আসি তাহলে।